দাদা, কিভাবে কালকে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা দুই দিন আগে তো আমার বাড়িতে কাঁঠাল এসে খাইছে হাতিটা।
হুম।
তারপরে ওইটাও চারটার সময় তো আমার কাছ থেকে ও সার্চ লাইট নিয়ে ওই বিল্ডিংয়ের উপরে উঠে হাতিটাকে খেদাইলো। তারপর গিয়ে এই বাড়িতেই আবার এসে ভাঙছে।
যাকে মেরেছে কি হয় আপনার?
হ্যাঁ, ছেলে আমার একটাই ছেলে, কিংসুক কার্জি।
যাকে মেরেছে কি হয় আপনার? একটাই ছেলে? কি নাম ওর? আচ্ছা, কি হলো ঘটনাটা বলেন।
তারপরে এই বাড়িতে ওই যে ধান বাইর করলো ঘর ভেঙে, আগের দিন কিন্তু দুই দিন একদিনের আগে ঘর ভাঙার পরে ও গেল সার্চলাইট নিয়ে, দুইটা সার্চলাইট নিয়ে আর একটা ছেলে আছে আমার, মানে থাকে বাড়িতে আমার, দুইজনে খেদাইয়া ওই ডেলিটাকে ধানটাকে বাঁচাইছে। তাও ওই বাগানে নিয়ে গিয়া ডেলিটাকে ঢেলে দিছে। সারা রাত ওই ধানটা আবার ওরা উবাইয়াও দিছে। তারপরে এই যে আবার একদিনের পরে, মানে আজকের ঘটনাটা, আবার ওই হাতিটা ওই বাড়িতে সকালবেলায় এসে ওই ধানটাকেই নাকি ঘরটাকে ভাঙতেছিল আর ধানটাকে বাইর করতেছিল। ওই সময় কি করছে, এদেরকে ফোন করছে ওই বাড়ির মালিক আমার ছেলেকে। তখন ওরা কি করছে, দুইটা সার্চ লাইট নিয়ে গেছে, খালি হাতে আসছে। আমি পিছা পিছা আসছি। তো যেমনি কাছে গেছে, হাতির কাছে গেছে, হাতিটা এমন চিৎকার দিছে, এসে ওকে তাড়াইতে এসে এই যে আমার এই জমিতে ধরছে ভুটা খেতে।
ওটা
এইখান থেকে আমার সুপারি বাগানে ঢুকলো। তারপরে সুপারি গাছগুলোতে ওকে আছর মারতেছে, খালি হাত কী করব। তারপরে তো দেখি ওকে একটা,
তখন লোকজনকে ডাকেননি চিৎকার করে?
তখন তো সবাই দেখতেছে, বহু লোক ওই বাড়ি থেকেও দেখতেছে, ভোর ভোর তো মানে একদম পরিষ্কার ভোর, সবাই দেখতেছে ওই বাড়ির লোকগুলা। যখন ওকে নিয়ে আসলাম তখন তো সবাই আসলো, তখন তো ওর কথাবার্তা নাই। তারপরে নিয়ে বেঞ্চে শুয়াইলাম।
হাতিটাকে ও এখানে ছেড়ে দিয়ে চলে গেছে এখান থেকে?
হ্যাঁ, ওখানে ওই যে ওই যে সুপারি গাছে ওকে ঢিল মারছে, তখন ওই যে সুপারিটা ওই ঢিলের মধ্যে দেখছেন কি হয়েছে, ওই যে উখড়ে গেছে।
আচ্ছা,
তখন ওইখানে মাটিতে পড়েছিল, ওখান থেকে তখন তিনটা ছেলে আসে, ওদেরকে তুলে আনলো ওখান থেকে, ওরা তুলে আনলো বাড়িতে। ওর কোনো কথা নাই, কিছু নাই, সারা শব্দ নাই, খালি একবার খালি বললো, বাবা আমার মাথাটা একটু উঁচা করে ধরো। তারপরে সঙ্গে সঙ্গে তো ওই যে নিয়ে গেলাম হসপিটাল বাবুরহাটে আগে, ওখানে অক্সিজেন দিয়া ওখান থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গাড়িটাকে ছেড়ে দিলাম।
কোথায় নিয়ে গেছিল?
অ্যাম্বুলেন্স নিয়ে একদম কুচবিহার হসপিটাল। আমি তো যাই নাই, ওই ইয়ার গেছে ভাস্তাগুলা
আচ্ছা,
কুচবিহার জেলা হাসপাতাল।
কুচবিহার, না না জেলা হসপিটালে নিয়ে যায় নাই, নার্সিংহোমে, শিলা নার্সিংহোম।
নার্সিংহোমে আছেন।
হ্যাঁ, ওইখান থেকে তারপরে তো ওই যে আধা ঘন্টা পরে তো ওখান থেকে খবর আসলো ওটিতে নাকি ঢুকাইছে।
হুম।
তার দশ পনেরো মিনিট পরে বললো যে ডেট হয়ে গেল।
কিরকম বয়স হবে আপনার ছেলে?
সাঁইত্রিশ বছর।
বিবাহিত ছিল?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, এই তিন সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
জায়গাটার কি নাম?
এটা উত্তর সিমলাবাড়ি, সুনীল কার্জি।
আপনার কি নাম? বললাম, এলাকায় হাতি কিরকম উপদ্রব করে?
একেবারে মানে তিন দিন চার দিন পর পর আসে, একদিন দুই।
আচ্ছা, ওই ব্যাপারগুলো আমি একটু বলবো। হ্যাঁ,
হুম,
হ্যাঁ, বন দপ্তরকে কি জানান আপনার?
আমি একটু বলবো, আমি বলবো।
বন দপ্তরকে জানান? এই যে
এমনি তো জানাই, জানানো আছে সব সময়।
এই ঘটনা প্রসঙ্গে কি জানাই,
আসে তো বিটবাবুরাও আসে এখানে যে কোনো কাজে, কিন্তু হাতিটা ওরা যে খেদাবে, হ্যাঁ একটাই গ্রুপ, কোন দিকে খেদাবে?
এই আজকে
এক রাত্রি চার পাঁচ জায়গায় হাতি, এর ঘর ভাঙতেছে, ওর ঘর ভাঙতেছে, কালকে আগের দিনও অনেক ঘর ভাঙছে, তার আগে ভাঙছে।
ওদের ব্যাপার এটা, কিন্তু গ্রামের লোক মারা যেতেছে, এত উৎপাত করতেছে।
হ্যাঁ
আজকের বিষয়টা জানে বন দপ্তর?
হ্যাঁ জানে তো, সকালেই আসছে বিটবাবু, এসে কত কান্নাকাটি করে গেল।
কি কি বললো এসে এসে কি বললো এসে?
এসে তো ও তো কি এমনি ওর বাবুর সঙ্গে খুব খাতির, হ্যাঁ খুব মানে ওকে শ্রদ্ধা করে। ও বেচারা কান্নাকাটি করলো। ওরা আমি ও বললো রেঞ্জ রেঞ্জারকে আমি নিয়ে এখনই যাইতেছি, শুনলাম তো গেছে, ওখান থেকে ফোন করলো আবার।
কি চাইছেন এখন?
এখন কি করব, আমাদের এখানে এই যে হাতি যে উপদ্রব করতেছে আর কি, ডিপার্টমেন্টও একটু সহযোগিতা করুক, আমাদের গ্রামের লোকও থাকবে, ওদের হাতে বন্দুক টন্দুক থাকে, তখন হয়তো লোকটাকে মারবে না। আর ওদের তো গাড়িও থাকে না। আমাদের গ্রামে যদি ওরা এসে একটু ডিউটি করে, একটা বাড়িতে হাতি আসার সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি বা কুকুরের একটা how how শব্দ হয়, সঙ্গে সঙ্গে ওরা সাসলাইন নিয়ে বন্দুক নিয়ে গ্রামের ছেলেগুলোও গেল, তাহলে তাহলে হাতিটা এত পাড়ায় ঢুকবে না।
জায়গা জায়গাটা কি নাম বললে?
উত্তর সিমলাবাড়ি এটা।
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।